এই জন্য আমি ইটনা উপজেলা যুবদলের সম্মানিত নেতৃবৃন্দ, ইসলামাবাদ ইউনিয়ন যুবদলের নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ এবং ছাত্র দলের নেতৃবৃন্দ, কৃষক দলের নেতৃবৃন্দ, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে আমার সবার সর্বপ্রথম আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, অনেক রাইত হয়ে গেছে, আমাদের নেতৃবৃন্দ যারা আছে তারা বক্তব্যে সব কিছু বলে দেবেন। আমরা এসেছি এখানে কমিটি করার জন্য। আজকের কমিটিটা হবে আগামী নির্বাচনের জন্য। আমি আজ থেকে এই চারবার পর্যন্ত এখানে কমিটি করতে এসেছি। যুবদলের কমিটি, বিএনপির কমিটি, আমি চারবার, আজকে সহ পাঁচবার কমিটি দিয়েছি। এই ভাঙা মাদ্রাসা থেকে, আমার শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা, এখানে কমিটি দিয়েছি দুইবার, এখানে দিয়েছি একবার। গতবারে কোনো স্থান পায় নাই আওয়ামী লীগের জন্য, আমাদেরকে বসার জায়গা দিতে পারে নাই, আমাদের বসতে দেয় নাই আওয়ামী লীগের জন্য, পুলিশ দিয়ে দিয়ে আমাদেরকে তাড়িয়ে দিয়েছিল। তখন এই দোকানে, রাবার ড্রাম দোকানে আমরা ছোট একটা পরিসরে আমরা কমিটি নিয়েছিলাম। আপনাদের কি মনে আছে? হয়তো আপনারা কেউ উপস্থিত ছিলেন এখানে। এমন অবস্থা ছিল যে যারা আমরা বিএনপি করি, যুবদল করি, আমরা ধানের শীষ করি, বেগম খালেদা জিয়ার রাজনীতি করি, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের রাজনীতি করি, আমাদেরকে তারা এক মুহূর্তের ঘরে থাকতে দেয় নাই, এক মুহূর্তের জন্য আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে থাকতে দেয় নাই, এক মুহূর্তের মধ্যে আমাদেরকে পাঁচজন উপস্থিত হয়ে আমাদেরকে মিটিং করতে দেয় নাই। আপনাদের মনে আছে? এই যদি মনে থাকে, সামনে নির্বাচন, আগামী নির্বাচনের জন্য আমরা নির্বাচনের জন্য কমিটি দিচ্ছি। আপনারা যদি বিএনপি করেন, আপনারা যদি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের দল করেন, আপনারা যদি তারেক জিয়ার দল করেন, আপনারা যদি বেগম খালেদা জিয়ার দল করেন, তাহলে এই বিএনপিকে আপনারা আগামীতে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আমাদের প্রিয় নেতা, জননেতা জনাব লুৎফুর রহমান কাজল ভাইকে ভোট দিয়ে এমপি বানিয়ে সংসদে পাঠাবো। আপনারা কি রাজি আছেন? এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমি বেশি কিছু বলি নাই, কারণ রাত হয়ে গেছে, এই জন্য।